চৌগাছার মর্জাদ বাওড়ে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। বৃহস্পতিবার আঠারো এপ্রিল বিকেলে উপজেলার জগদীশপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামে পহেলা বৈশাখ উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও নৌকাবাইচের আয়োজন করে মির্জাপুর যুব সংঘ ক্লাব।
আপাতত আপাতত পারাপার বন্ধ থাকবে, কোনো পারাপার হবে না। এখন প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। রেডি, ওদিকে রেডি, পূর্ব প্রান্তে আমাদের ছয়টা নৌকা রেডি আছে, এখনই প্রতিযোগিতা শুরু হবে। সুতরাং আপাতত পারাপার বন্ধ রাখেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নৌকাবাইচ প্রতিযোগিতায় যে সমস্ত প্রতিযোগী বা যে সমস্ত নৌকা এবং মাঝি মাল্লারা যারা যারা অংশ নিয়েছে, তারা অন্য কোনো নৌকায় মাঝি মাল্লা হিসাবে অংশ নেবেন না এবং কোন নৌকা দ্বিতীয়বার অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই।
যারা দ্বিতীয় রাউন্ডে অংশ নেবে, প্রথম রাউন্ডে দ্বিতীয় রাউন্ডে যারা অংশ নেবে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত পূর্ব পাশে চলে যাওয়ার জন্য। তাদের আর শুরু হয়ে গেছে তৃতীয় রাউন্ড, প্রথম রাউন্ডের দ্বিতীয় রাউন্ড। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সামনে থেকে সরে যান। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি একটু সামনে বসার জন্য। সামনে যারা দাঁড়িয়ে আছেন একটু বসে সবাই বসেন দয়া করে, অথবা আরো সামনে এগিয়ে যান। মাজিদুর, মাজিদুর তুমি একটু প্রচার কেন্দ্রে আসো।
জোরে জোরে
সবাই করতালি দেন, সবাই করতালি দিয়ে আমরা
জোরে জোরে।
জনাব ডাক্তার তৌহিদুজ্জামান তুহিন, আওয়ামী যুব দলের সদস্য, চৌগাছা ঝিকরগাছা। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সিয়ামুল ইসলাম, সম্মানিত চেয়ারম্যান, ছয় নং চৌগাছা।
যেন এখানে এসে একটু বসতে পারেন।
ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি হাসানুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চৌগাছা ঝিকরগাছা আসনের এমপি ডাক্তার তৌহিদুজ্জামান তুহিন।
এই এলাকার অবকাঠামো, বিশেষ করে এই জায়গার অবকাঠামোগত যদি উন্নয়ন করতে পারি আমারও ভালো লাগবে। কারণ আপনারা যদি একটু বসতে পারেন,
মান্দারবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল কাদেরের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চৌগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার চৌধুরী।
এখানকার নৈসর্গিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। আপনাদের যদি আমরা সারাক্ষণ অনেক আপনাদের সঙ্গে দেখা করার এবং আমাকে আপনাদের সামনে উপস্থাপন করার লোভ আমি সংবরণ করতে পারিনি, সেই জন্য ওনাদের অনুরোধে, ওসি সাহেবের অনুরোধে আপনাদের সঙ্গে সরাসরি দেখা করার জন্য এবং আমাকে দেখানোর জন্য, আপনাদের এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি। অত্যন্ত সুন্দর পরিবেশ, এখন ওয়েদারটাও ভালো, রোদের প্রকোপ কমছে, যদিও সারাদিন তাপদাহ ছিল। আপনাদের অনেক কষ্ট হয়েছে, অনেকক্ষণ ধরে এখানে আপনারা এই আয়োজন করেছেন। এটা দুইটা জেলার একটা সংযোগ স্থল, এটা jashore এবং ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলার কালীগঞ্জ সংলগ্ন গ্রাম এবং চৌগাছার এটা সীমান্তবর্তী এলাকা, দুই জেলার মাঝখানে। তো আমি আপনাদের মাঝে আসতে পেরে অনেক খুশি, আপনাদেরকে দেখেও আমার অনেক ভালো লাগছে। যেরকম একটা প্রাণবন্ত প্রতিযোগিতা আমি দেখতে পারবো এবং আপনারা যে এই বৈশাখ মাসের শুরুতেই এই যে চৈত্র সংক্রান্তি উপলক্ষে যে অনুষ্ঠান যেটা চালিয়ে যাচ্ছেন, এটা আমাদের একটা ঐতিহ্য। সারা দেশের বিভিন্ন জায়গায় এরকম নৌকা বাইচ হয়, তবে আমাদের যশোরে তো এরকম খুব একটা নদ নদী নেই। আপনারা এটা বাউড়ের ভিতরে এই প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করেছেন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি এখানে এসে দেখলাম যে এত বিশাল একটা আয়োজন, ওই পাশেও অনেক লোকজন, আমাদের বাউড়ের অপর প্রান্তে অনেক লোক ওখানে অবস্থান করছেন। এটা একটা মেলার মতো অবস্থা, কিন্তু এর ইনফ্রাস্ট্রাকচার খুব দুর্বল। এই যে বললেন যে যাত্রী ছাউনি নেই, আমরা যে রাস্তা দিয়ে আসলাম সেই রাস্তাটা ইটের সোলিং। জনপ্রতিনিধি হিসাবে আপনাদের এই কষ্ট, এই দুর্দশা আমি দেখে গেলাম। পরবর্তীতে করণীয় আমরা ঠিক করবো, আমরা চেষ্টা করবো আপনাদের রাস্তাটা যাতে পাকা হয়, তারপরে মানুষজন যেন এখানে এসে একটু বসতে পারে। আর এই এলাকার অবকাঠামো, বিশেষ করে এই জায়গার অবকাঠামোগত যদি উন্নয়ন করতে পারি আমারও ভালো লাগবে। কারণ আপনারা যদি একটু বসতে পারেন, এখানকার নৈসর্গিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। আপনাদের যদি আমরা সারাক্ষণ অনেক স্ট্রেসে থাকি, অনেক কষ্টের পরিশ্রমের ভিতরে থাকি, তো আপনারা এসে যদি একটু নিরিবিলি এখানে সময় কাটতে পারেন সুন্দর পরিবেশে, আমার জন্য ভালো লাগবে। এগুলো আমি সব নজরে নিলাম।
নৌকাবাইচ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার হিসেবে নগদ টাকা তুলে দেন এমপি ডাক্তার তৌহিদুজ্জামান তুহিন। এদিন সকাল থেকেই বিভিন্ন এলাকার হাজার হাজার মানুষ নৌকাবাইচ প্রতিযোগিতা দেখতে নদীর দুই পাড়ে জড়ো হয়। শিশু, কিশোর, নারী, পুরুষ সহ সব শ্রেণী পেশার মানুষের সরব উপস্থিতিতে নদীর দুই ধার উপচে পড়ে। নৌকাবাইচ উপলক্ষে নদের দুই পাড়ে বসেছিল মেলা। প্রতিযোগিতার ভিডিও ধারণ করেন চৌগাছা সংবাদদাতা রায়হান।
জনাব ডাক্তার তৌহিদুজ্জামান তুহিন, আওয়ামী যুব দলের রাষ্ট্রীয় সদস্য, চৌগাছা ঝিকরগাছা। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, সম্মানিত চেয়ারম্যান, ছয় নং জগদীশপুর ইউনিয়ন পরিষদ। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শফিউর রহমান, সম্মানিত ভাইস চেয়ারম্যান, কালীগঞ্জ পৌর পরিষদ। উপজেলা পরিষদ। জনাব মোহাম্মদ রবিউল আলম, সম্মানিত চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ।
Farhana Rahman, Swarnalata news desk, Jashore.